ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা হিট ভিডিও হতে চলেছে, দেখা যাক। এই যে আমরা গঙ্গায় এসে গেছি, কিছু চিংড়ি মাছ, রিটে মাছ, ট্যাংরা মাছ এসব ধরবো এবং বোয়াল মাছেরও টোপ দেবো। যদি বোয়াল মাছ হিট হয় অবশ্যই আপনাদের দেখাবো। এই যে রোজগের মতো আমাদের সঙ্গে একটা পার্টনার এসেছে, দেখা যাক কী মাছ ধরতে পারি, অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো। এই যে বলেছি আজকে কিছু ছোটো মাছের ভিডিও দেখাবো করে, এবং এই যে শোল, এটা বোয়াল মারা টোপ বানিয়েছি আমি, কিছু পুঁটি মাছ গেঁথেছি। দেখা যাক যদি যে কোনো পুঁটি বড় মাছ হিট হলেই আপনাদের অবশ্যই ভিডিও দেখাবো। এই যে আমি বোয়ালের এখন সুতো ছাড়ছি, দেখা যাক। এখন কিছু মাল ফেলানো প্রসেস পুরো কমপ্লিট হয়েছে, আরও কিছু আছে। এই যে আমাদের, এই যে আমরা কিছু চিংড়ি মাছ এবং রিটে মাছ আর মাছ ধরবো। এই যে আমাদের মেশিন, আমরা এখন সেটিং করে দেখাবো। এবং যে কোনো মাছ হিট হলেই অবশ্যই ভিডিও আপনাদের দেখাবো। আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন। পেয়েছি গচ্চা মাছ, দেখছেন সুন্দর মাছ। আরও কিছু মাছ পেলে অবশ্যই ভিডিও দেখাবো, আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন। ফের আর একটা চিংড়ি মাছ হিট হয়েছে, সুন্দর চিংড়ি, দেখতেই পাচ্ছেন। আমরা 5টা হুইল ফেলেছি, দেখা যাক কোনটায় কী মাছ হিট হয়, অবশ্যই আপনাদের দেখাবো ভিডিওয়। এই যে এইখানে দুটো হুইল ফেলানো আছে, আর সে কিছু চিংড়ি এবং রিটে এবং আড় মাছ ধরতে। এই যে আমাদের একটা মাছ হিট হয়েছে, এই যে সুন্দর চিংড়ি মাছ, বললাম না খুব অসংখ্য মাছ ধরে আপনাদের দেখাবো। এই যে খুব সুন্দর চিংড়ি মাছ হিট হয়েছে আমাদের। যাক, আরও অসংখ্য পরিমাণ মাছ ধরে দেখাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। এটা গঙ্গা নদী দেখতে পাচ্ছেন।
কিছু মাছ পেয়েছি, আমি অল্প কিছু মাছ পেয়েছি। দেখা যাক, ভিডিও শেষে আপনাদের অবশ্যই মাছগুলো দেখাবো আমি। এই যে আবার একটা নতুন জায়গায় আসছি, এসে আবার একটা মেশিন ফেলেছি, দেখা যাক কী মাছ হিট হয়, অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো। এই যে আমাদের একটা রিটে মাছ হিট হয়েছে, ছোট্ট রিটে, দেখতে পাচ্ছেন এগুলো গঙ্গার রিটে মাছ। এই যে আমাদের একটা ছোট্ট রিটে মাছ হিট হয়েছে, বললাম না অসংখ্য পরিমাণ মাছ ধরে দেখাবো। এটা গঙ্গা রিটে।